আসসালামু আলাইকুম। আজকের ক্লাসের আলোচনার বিষয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার রেজাল্ট কবে নাগাদ প্রকাশিত হতে পারে। সেই সাথে আলোচনায় থাকবে যে তৃতীয় বর্ষের প্রস্তুতি এখন থেকেই তোমার কিভাবে শুরু করা উচিত। আমরা শুরুতে আলোচনা করব যে দ্বিতীয় বর্ষের রেজাল্ট কবে প্রকাশিত হবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা পরীক্ষা ইতিমধ্যে শেষ করে দিয়েছো, এখন রেজাল্টের জন্য অপেক্ষা করছো, যার কারণে তোমাদের অনেকের মনেই প্রশ্ন যে রেজাল্টটা কবে নাগাদ প্রকাশিত হবে। তো তোমাদের একদম শুরুতেই জানিয়ে দেই, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কখনোই পূর্ব ঘোষণা দিয়ে রেজাল্ট প্রকাশ করে না। মানে এসএসসি এইচএসসিতে যেমন হতো না যে এক মাস দেড় মাস আগে বলে দিত যে অমুক তারিখে রেজাল্ট প্রকাশ করবে, এরকমটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় করে না। হুট করে তাদের যখন সময় হয়ে যায়, রেজাল্টটা যখন প্রস্তুত হয়ে যায়, তারা একটা দিনে প্রকাশ করে দেয়, ঠিক আছে? এজন্য আগে থেকে নিশ্চিতভাবে কেউ কোনোভাবেই বলতে পারবে না যে রেজাল্ট কবে প্রকাশ হবে। তবে আমরা গত বছরের পরিসংখ্যান কিংবা অ্যাজ ইউজুয়াল যেটা জাতীয় বিশ্ববিদ্যালয় বর্তমানে হচ্ছে তার উপর মানে একটা আনুমানিক তোমাদের সময় জানিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়মটা কি? জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম হচ্ছে যে কোনো পরীক্ষা শেষ হওয়ার মোটামুটি নব্বই দিনের মধ্যে রেজাল্টটা দিয়ে দিবে, ঠিক আছে? এটা কিন্তু নিয়ম। আগে কি হতো, আগে দেখা যেত মানে যেত যে একশো বিশ দিনও রেজাল্ট দিত না, কিন্তু এখন নতুন ভিসি স্যার আসার পর থেকে আমরা লক্ষ্য করেছি মোটামুটি প্রত্যেকটা পরীক্ষার রেজাল্ট নব্বই দিনের মধ্যেই দিয়ে দেওয়া হচ্ছে। তো সেই জায়গা থেকে আমরা একটা ধারণা করছি যে অনার্স দ্বিতীয় বর্ষের রেজাল্টও নব্বই দিনের মধ্যেই দিয়ে দেওয়া হবে। তো আমরা এই যে রুটিনে দেখতে পাচ্ছি অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষাটা শেষ হয়েছিল মানে বিশ ফেব্রুয়ারি, ঠিক আছে? আচ্ছা, ধরে নিলাম আমরা মার্চ থেকে শুরু হবে, ঠিক আছে? মার্চের মানে ফেব্রুয়ারি পুরো মাসের পরীক্ষা হয়েছে ধরে নিলাম সাপোজ। তাহলে মার্চ থেকে আমরা যদি শুরু করি, মার্চ, এপ্রিল, তারপর হচ্ছে মে, হ্যাঁ, তো তিন ত্রিশ এক নব্বই, তাহলে মে মাসে তোমাদের রেজাল্টটা প্রকাশ হয়ে যাওয়ার সম্ভাবনা একেবারে হান্ড্রেড পার্সেন্ট। তো মে মাসে যদি কোনো কারণে না দেয় তাহলে জুন মাসের প্রথম সপ্তাহে একটা ঈদ আছে, ছয় অথবা সাত তারিখে মানে ঈদ হতে পারে। তো দেখা যাবে যে এই ধরনের রেজাল্টগুলা একদম ঈদের দুই থেকে তিন দিন আগে দিয়ে থাকে। তো দেখা যাবে যে চার অথবা পাঁচ তারিখে তোমাদের রেজাল্টটা দিয়ে দিচ্ছে, হয় মে মাসের একদম শেষের দিকে, আর না হলে জুন মাসের এই ছয় থেকে মানে সাত জুনের আগেই দিয়ে দিবে, মানে ঈদের আগে এই রেজাল্টটা প্রকাশ হয়ে যাবে। আমার কথা কি তোমরা বুঝতে পারলে? এটা নিয়ে আর কোনো কনফিউশনের কোনো অবকাশ নেই, একদম তোমরা নিশ্চিত থাকতে পারো যে এই সময়সীমার মধ্যেই তোমাদের পরীক্ষার ফলাফলটা প্রকাশ হয়ে যাবে। আমরা যদি গত বছরের কথাও ধরি তাহলে গত বছর দেখতে পাচ্ছি এই যে ফলাফল প্রকাশ হয়েছে দু হাজার বাইশ সালের দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশ প্রসঙ্গে এই যে ষোলো মে তারিখে কিন্তু রেজাল্টটা প্রকাশ করা হয়েছিল। কিন্তু এখানে একটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে গত বছর পরীক্ষা কিন্তু অনেক আগে শেষ হয়েছিল, সেটা কি তোমরা জানো? পরীক্ষা শুরু হয়েছিল মনে করো যে দু হাজার তেইশ সালের মে মাসে, ভালো করে বুঝবা, দু হাজার তেইশ সালের সরি মে না নভেম্বর মাসে, নভেম্বর মাসে পরীক্ষাটা হয়েছিল তিরিশ নভেম্বর একটা পরীক্ষা হয়ে দেন একটা নির্বাচনের ছুটি ছিল, আবার নির্বাচনের ছুটি শেষে পরীক্ষা হয়ে ফেব্রুয়ারি মাসের দশ এগারো তারিখের মধ্যে পরীক্ষাটা শেষ হয়ে গেছিল। এই জন্য তারা কিন্তু খুব দ্রুত রেজাল্টটা প্রকাশ, মানে অনেক আগেই রেজাল্টটা দিয়েছিল। কিন্তু এবছর পরীক্ষা শুরু হয়েছে জানুয়ারি মাসের দুই তারিখ থেকে, এই জন্য তোমাদের রেজাল্টটা আর একটু পিছনে যেতে পারে, হয়তো ধরে নাও ছাব্বিশ সাতাশ তারিখের দিকে মে মাসের। তবে নিশ্চিতভাবে ওই যে বললাম মে মাসের শেষ দিকে অথবা এপ্রিল মানে সরি জুন মাসের ছয় থেকে সাত তারিখের আগেই তোমাদের এই রেজাল্টটা দিয়ে দিবে। আশা করছি এটা নিয়ে আর কোনো প্রশ্ন তোমাদের মধ্যে থাকবে না। এখন আসি যে তৃতীয় বর্ষের প্রস্তুতি তোমরা কিভাবে শুরু করতে পারো। হ্যাঁ, এটাই সবচেয়ে আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ বিষয়। তোমরা জানো তোমাদের একাডেমিক ইয়ার কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে, একাডেমিক ইয়ার শুরু হয়েছে মে মাস থেকে, সরি মার্চ মাস থেকে। কি বললাম? একাডেমিক ইয়ার তোমাদের মার্চ মাস থেকে শুরু হয়েছে। তাহলে মার্চ মাস থেকে এগারো মাস হিসাব করো। এগারো মাস যদি আমরা হিসাব করি, March, April, May, June, July, August, September, October, November, December, January, February, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের কিন্তু তোমাদের এই তৃতীয় বর্ষের পরীক্ষাটা শুরু হবে। এখন হিসাব করো তোমার কাছে কতটুকু সময় আছে, ঠিক আছে? যেহেতু তোমার কাছে মোটামুটি এগারো মাসের একটা সময় আছে, তোমার উচিত হবে বই দিয়ে প্রিপারেশনটাকে শুরু করা। কারণ আমরা বরাবরই শুনে আসতেছি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বারবারই বলছে যে বোর্ড প্রশ্ন থেকে প্রশ্ন রিপিট হবে না, সিলেবাস পরিবর্তন করা হবে, এটা করা হবে, সেটা করা হবে। তো সবকিছু মিলিয়েই আমাদের কাছে এটাই মনে হচ্ছে যেহেতু তোমার কাছে অনেক টাইম আছে, বই দিয়ে পড়া স্টার্ট করো, বছরের শুরু থেকে পড়াশোনা স্টার্ট করো। আশা করছি বছর শেষে অনেক ভালো একটা রেজাল্ট করতে পারবে। আবারও বলছি, তোমরা ওই যে বলছো না যে বই কিনবা না গাইড কিনবা, অবশ্যই তোমরা বই কিনে তোমরা পড়াশোনা শুরু করবা। এখন তোমরা কোন প্রকাশনীর বই কিনবা এটা নিয়ে একটা আলাদা ভিডিওতে আমরা কথা বলবো। যদি মনে করো এই বিষয়ে একটা ভিডিও তৈরি করা উচিত তাহলে কমেন্ট করে জানাবে, আমরা ভিডিও দিয়ে দিব। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের তৃতীয় বর্ষের কিন্তু নতুন ব্যাচে ভর্তিও চলছে, ভর্তি শুরু হয়েছে, হ্যাঁ তোমরা ভর্তি হতে পারো। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এ বিষয়ে বিস্তারিত জেনে নিতে পারো। তো ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।